সো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন সকলে? আজকের এই সকালের দিকে লাইভটা স্টার্ট করলাম। অনেক দিন হলো আমি লাইভ ভিডিও তৈরি করি না, তো ভাবলাম আজ আপনাদের সাথে একটু কথা বলি। আজ একটু সময় পেলাম, তো আপনারা কে কোথা থেকে দেখছেন বা যারাই আসবেন অবশ্যই আপনারা কিন্তু বলে দেবেন কে কোথা থেকে দেখছেন, এবং আপনাদের যে সমস্যা সেই সমস্যাটা সম্পর্কে অবশ্যই আমাকে লিখবেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান দেওয়ার। অনেকেই অনেকদিন থেকে মেসেজ করছেন, কিন্তু আমি হয়তো এই মেসেজগুলো রিপ্লাই হয়তো করতেও পারছি না, সময়ও পাচ্ছি না, আসলে ভিডিও তৈরি করার সময় পাচ্ছি না। সো আজ লাইভে এলাম, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলি অবশ্যই আমি আনসার দেওয়ার চেষ্টা করব। দেখি কতজন লাইভে আসেন, কয়েকজন লাইভে আসুন, তারপর কথা বলবো। আর আজকের যে মূল টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো আমরা যে লিভারের সমস্যা নিয়ে আমরা আলোচনা করব। এই সমস্যার উপর অনেকেই অনেক প্রশ্ন করেছেন, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ারও আজ আমি আজকের লাইভে অবশ্যই আমি চেষ্টা করব। তো চলুন আপনারা চলে আসেন, যারা যারা যে যেখানে রয়েছেন বা আমার ফলোয়ার বা সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অবশ্যই আসুন এবং কমেন্ট করুন, আপনাদের কমেন্টের উত্তর দেব। প্রথমে একটু কমেন্ট করে দিন যারা যারা লাইভে রয়েছেন যে সাউন্ডটা ঠিক আছে কিনা, কারণ আমাদের সাউন্ড যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমি কি বলবো তা আপনারা শুনতে পাবেন না বা বুঝতে পারবেন না।
তারা শুনতে পাবেন না বা বুঝতে পারবেন।
ওকে, I think ঠিক আছে সাউন্ডটা। তো চলো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব লিভারের সমস্যা সম্পর্কে। দেখো, লিভারের সমস্যার মধ্যে একটা ইম্পর্টেন্ট যে সমস্যা সেটা হলো আমাদের লিভারের মধ্যে ফ্যাট বা চর্বি জমা। বর্তমানে শুধু যে বয়স্ক মানুষের মধ্যে এই সমস্যাটা হচ্ছে তা নয়, একেবারে কম বয়স্ক মানুষের মধ্যে, বাচ্চাদের মধ্যেও কিন্তু এই লিভারের সমস্যা হওয়ার প্রবণতা সবথেকে বেশি কিন্তু দেখা যাচ্ছে বা এই সমস্যাগুলো হচ্ছে। সো এই লিভারের সমস্যাটা যদি কারো হয় তাহলে আমাদের শরীরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু এফেক্ট করে বা প্রত্যেকটা জিনিসের মধ্যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দিনের পর দিন আমাদের কিন্তু সমস্যাটা সৃষ্টি হয়। সো লিভারের সমস্যার বড়দের যাদের হচ্ছে, বড়দের মধ্যে প্রধান যে কারণগুলো আমরা দেখতে পাই সেগুলো হলো তারা আনহেলদি লাইফস্টাইল, অর্থাৎ জীবনযাত্রা একেবারে ঠিক না করার ফলে তাদের লিভারের সমস্যা হচ্ছে। যেমন খুব বেশি ফ্যাটি বা চর্বিবহুল মানুষ যারা রয়েছেন বা খুব বেশি ফ্যাটি খাবার, খুব বেশি ফাস্টফুডযুক্ত খাবার, মদ্যপান যারা করেন তাদের মধ্যে দেখা যায় এই লিভারের সমস্যাটা খুব বেশি হয়। এবং এই বাচ্চাদের মধ্যে বিভিন্ন কারণে হয়ে থাকে, হেপাটাইটিসের ফলেও লিভারের সমস্যা হতে পারে আপনার, এবং মধ্যবয়স্কদের মধ্যে বিশেষ করে তাদের লাইফস্টাইল বা জীবনযাত্রার ফলে কিন্তু হয়। লিভারের সমস্যা যদি হয়, একটা কথা বলে দিই তার মধ্যে দিয়ে, যদি আপনারা যারা এই লাইভে রয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করুন কমেন্ট করলে কমেন্ট বক্স ওপেন রয়েছে, আপনারা কমেন্ট করলে অবশ্যই আমি আপনাদের কমেন্টের উত্তর অবশ্যই দেব। যদি কোনো সমস্যা থাকে আপনাদের শারীরিক সমস্যা কোনো কিছু থাকলে সেই সমস্যা নিয়ে আমরা আলোচনা করব এবং আপনারা কমেন্ট করুন। অনেকদিন পর লাইভে এলাম, যারাই আমার ফলোয়ার রয়েছেন তাদেরকে অনুরোধ রাখছি অবশ্যই আপনারা কমেন্ট করুন। আর আপনারা যদি নতুন ফলোয়ার হয়ে থাকেন অবশ্যই ফলো করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে আমি ভিডিও আপলোড করে থাকি। সো লিভারের সমস্যা আমরা অনেক সময় কি হয় আমরা বুঝতে পারি না, বিভিন্ন স্টাডি চলে আসছে এবং এখানে বলা হচ্ছে এশিয়ান কান্ট্রিতে প্রায় 10 জনের মধ্যে লিভারের সমস্যা বা লিভারের ফ্যাট বা চর্বি জমে আছে। তার কারণ সেটা হলো লাইফস্টাইল। সো এই লাইফস্টাইল আমাদের পরিবর্তন অবশ্যই করতে হবে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার লিভারের মধ্যে কোনো সমস্যা হচ্ছে কিনা? আপনার বোঝার একটা কারণ রয়েছে। আপনি রাত্রেবেলা যখন আপনি খাবার খেলেন, খাবার খাওয়ার পর দেখবেন যে আপনার সমস্যা হচ্ছে, বা যখন আপনি খাবার খেলেন, খাবার খাওয়ার পর দেখবেন আপনার পেটের মধ্যে খুব ভারী ভারী ভাব হচ্ছে বা সমস্যা হচ্ছে। তো এক্ষেত্রে বা আপনার পেটে চাপ দিলে, ডান পাশে চাপ দিলে আপনার প্রচণ্ড ব্যথা অনুভব হবে, বা আপনার খাবার হজম হবে না ঠিকভাবে। আপনি যখন খাবার খাচ্ছেন তার সাথে সাথে আপনার পেটে ডান পাশে চাপ দিলে ব্যথা অনুভব, এগুলো যদি হয় অনেক সময়, তাহলে কিন্তু আপনার বোঝা প্রয়োজন যে হয়তো আপনার লিভারের মধ্যে একটু প্রবলেম রয়েছে বা ইনফ্ল্যামেশন রয়েছে, বা ডান পাশে চাপ দিলে অনেক সময় আপনার ব্যথা অনুভব হতে পারে, এই সমস্যাটা আপনার হতে পারে। যদি আপনার ডান পাশে চাপ দিলে আপনার ব্যথা অনুভব হয়, তাহলে আপনার বোঝানো প্রয়োজন যে হয়তো আপনার লিভারের সমস্যা রয়েছে। লিভারের সমস্যাটা বোঝার জন্য একটা পরীক্ষা রয়েছে, যেমন লিভার ফাংশন টেস্ট থাকে। এই লিভার ফাংশন টেস্ট বা এই পরীক্ষাটা যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনার যে লিভারের এনজাইমগুলো রয়েছে এগুলোর মধ্যে যদি তারতম্যতা দেখা দেয়, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার লিভারের মধ্যে হয়তো প্রবলেম রয়েছে বা ইনফ্ল্যামেশন রয়েছে। তাছাড়াও যদি আমরা সোনোগ্রাফি করি, সোনোগ্রাফি করলেও আপনি বুঝতে পারবেন যে আপনার লিভারে প্রবলেম রয়েছে কিনা। তো আমাদের লিভারে যদি সমস্যা থাকে তাহলে আমরা কি করব বা কিভাবে আপনি তার সমাধান করবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, লিভারের সমস্যার মূলত যে কারণে হচ্ছে, আপনার যদি ফ্যাট লিভারের সমস্যা হয় তাহলে এক্ষেত্রে আপনার যদি লিভারে অতিরিক্ত ফ্যাট এবং শরীরেও ফ্যাট থাকে তাহলে অবশ্যই আপনার ওজনটাকে কমাতে হবে বা আপনার শরীরে যে অতিরিক্ত চর্বি রয়েছে সেটাকে কমাতে হবে। এবং তাছাড়া ভিটামিন ই এর ক্যাপসুল বা অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত যে খাবারগুলো রয়েছে এগুলো আপনার শরীরের জন্য খুব বেশি উপকারী। তো আপনি যদি গ্যাপ দিয়ে এক মাস এক মাস গ্যাপ দিয়ে যদি 2 মাস আপনি ভিটামিন ই এর ক্যাপসুল সেবন করেন তাহলে সেটা অবশ্যই আপনার অনেক অনেক উপকার হতে পারে এবং আপনার লিভারের যে ফ্যাট রয়েছে সেটা কমিয়ে দিতেও খুব বেশি আপনাকে সহায়তা করবে।
আর দ্বিতীয় ব্যাপারটা হলো কয়েকটি কিছু ঘরোয়া উপায় রয়েছে যেগুলো আমার বিভিন্ন ভিডিওতে আমি আলোচনা করেছি, এগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলেও আপনার লিভারের ফ্যাট অবশ্যই আপনি কমাতে পারবেন। বিষয়টা হলো যে আপনার শরীরের ওজনটাকে আপনি নিয়ন্ত্রণে রাখুন। আপনি বিএমআই ক্যালকুলেটরে গিয়ে আপনি দেখুন আপনার শরীরের ওজন কি রয়েছে, কতখানি রয়েছে কিনা। ওজন যদি বেশি থাকে, ওভার থাকে, তাহলে সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন, যার সাথে সাথে আপনার লিভারের সমস্যাটাও আপনার কিন্তু কমে আসবে। আলিফ হাকার একজন কমেন্ট করেছেন, উনি একটু বকাবকি করেছেন, গালাগালি করেছেন। তো যার যেভাবে মেন্টালিটি সে সেইভাবে কথা বলে। তো লাইভে আসলে সবাই যে ভালো কমেন্ট করবে এমন তো নয়, অনেকে খারাপ কমেন্টও করবে। সো আপনারা খারাপ কমেন্টও করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আপনারা যদি বকাবকি করতে চান আমাকে, সেটাও আপনাদের ব্যাপার। আমি আমার কাজ করে যাচ্ছি, আপনি আপনার কাজ করে যাচ্ছেন। আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মানসিকতার প্রকাশ পায় যে আপনি কি প্রকৃতির মানুষ। So thank you so much Alif Hakar. Rohit করেছে, বলেছেন good morning, good morning sir, কেমন আছেন আপনি? অবশ্যই আপনি কি আমার নতুন দর্শক না পুরনো দর্শক, আমার পুরনো সাবস্ক্রাইবার, অবশ্যই আপনি কমেন্ট করে বলে দিন। আর যারাই রয়েছেন লাইভে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখুন, এমন হয়ে গেছে বর্তমানে যারা খারাপ ভিডিও তৈরি করে অনলাইনে বা যারা বিভিন্ন ধরনের বিকৃত ভিডিও তৈরি করে, তাদের ভিডিওতে অনেকে আসেন এবং ভালো ভালো কমেন্ট করেন। আর আমরা যারা ভালো ভিডিও তৈরি করি, যারা চেষ্টা করি যে আপনাদের যে কোনো একটা প্রবলেমের সলিউশন দেওয়ার জন্য বা যে কোনো একটা সমস্যা নিয়ে কথা বলার জন্য, সেই সব ভিডিওতে আপনারা এসে বকাবকি করেন। তো বা আপনারা ভালো কমেন্ট তো করেনই না, অযথা বকাবকি করেন। তো সেটা আপনাদের ব্যাপার, যার যেমন মানসিকতা সে তেমন কথা বলবে। কারণ মানুষের ব্যবহারে, মানুষের কথাবার্তায় মানুষের পরিচয় ফুটে আসে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলছি। সো রোহিত কমেন্ট করেছেন, দাদা আমার 1 বছর ধরে লিভারের প্রবলেম। আচ্ছা রোহিত ভাই, আমি অবশ্যই আপনার প্রবলেম নিয়ে আলোচনা করছি, আপনি কি করবেন বা না করবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনার লিভারের মধ্যে যে প্রবলেমটা, সেটা কি প্রবলেমটা হচ্ছে এটা যদি একটু আমাকে খুলে বলেন, মেসেজ করে বলেন, তাহলে আমি আরেকটু ভালোভাবে আপনাকে সহায়তা করার চেষ্টা করব। জয়নাল তিনি বলেছেন, আপনারা যারাই রয়েছেন আমাদের টপ ফ্যান লিস্টে রয়েছেন, জয়নাল শুভ সকাল, কেমন আছেন? নমস্কার দাদা, ভালো আছি, আপনারা কেমন আছেন? অনেকদিন পর লাইভ করলাম, আপনারা আসলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই সময়টা অনেক মূল্যবান সময় আপনাদের, বাট এই মূল্যবান সময় মানে আপনারা যে এলেন লাইভে, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি রোহিত এর সম্পর্কে বলছি। ওনার বলছেন লিভারের মধ্যে ওনার সমস্যা রয়েছে। দেখো রোহিত ভাই, লিভারের সমস্যা থাকলে যে ধরা পড়েছে, কিসের কারণে লিভারের সমস্যা হচ্ছে সেই বিষয়টা ইম্পর্টেন্ট। আপনার কি হেপাটাইটিসের কোনো সমস্যা রয়েছে কিনা, তা থেকে হচ্ছে কিনা, তাহলে আপনার হেপাটাইটিসের ট্রিটমেন্ট করতে হবে। আচ্ছা, অনেক আচ্ছা আচ্ছা, করতাম, এখন ছেড়ে দিয়েছি, কিন্তু না না রোহিত ভাই, এটার জন্য আপনার যে বলছেন এটার জন্য আপনার লিভারের সমস্যা হবে না। হ্যাঁ, এটার জন্য আপনার অন্য সমস্যা হতে পারে, তবে এটার জন্য লিভারের সমস্যা নয়। লিভারের সমস্যা আপনার অন্য কারণে হচ্ছে। যে বিষয়টা বলছেন আপনি ছেড়ে দিয়েছেন, প্রত্যেক ছেলেদের জীবনে এই একটা স্টেজ হয়তো অবশ্যই আসে, তার জন্য আপনার লজ্জা পাওয়ার কোনো ব্যাপার নয়। আর এটা একটা নর্মাল অ্যাক্টিভিটিস আমাদের জীবনে। সো আপনি সময়ের সাথে সাথে কমিয়ে ফেলুন, আচ্ছা এটা হয়ে যায়, এই বিষয়টাও আপনার কমে আসবে। কারণ আমার চ্যানেলে মনে হয় এই বিষয় নিয়ে ভিডিও রয়েছে, আপনি অবশ্যই দেখলে বুঝতে পারবেন। দেখুন এগুলো হলো আপনি যে কমেন্টটা করছেন অবশ্যই আপনি জানেন আমি রোহিতের কমেন্টের উত্তর দিচ্ছি, এবং আপনারা যারা রয়েছেন আপনারা যদি কোনো প্রশ্ন করেন আপনাদের প্রশ্নের উত্তর অনেক অনেক আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা কে কোথা থেকে দেখছেন এই বিষয়টা অবশ্যই বলে দেবেন। যে ওনার একটা যেটা যেমন মাস্টারবেশনের প্রবলেম, দেখুন খোলাখুলি এগুলো কথা বলতে কোনো দ্বিধাগ্রস্ত হওয়ার কথা নয়, কারণ আমাদের যে ইয়াংস্টার বা ইয়াং জেনারেশন যারা রয়েছেন তাদের মধ্যে এই সমস্যাগুলোর জন্য তাদের শারীরিক দুর্বলতা হয়ে যায় অনেক বেশি। আর এই শারীরিক দুর্বলতা হওয়ার ফলে কি হয়, তারা কোনো একটা ভালো কাজে তারা মনোযোগ দিতে পারে না। এটা হলো সবথেকে বড় সমস্যা, মানে ভালো কাজে তারা মনোযোগ না দেওয়ার ফলে ওই দিকে তাদের মাইন্ডটা ডাইভার্ট থাকে, তার থেকে বিভিন্ন শারীরিক এবং পারিবারিক সমস্যাও পরবর্তী সময়ে দেখা দেয়। তো এগুলো নিয়ে যদি আমরা ফ্রিলি কথা বলি, এই বিষয় নিয়ে অবশ্যই আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বা আমাদের যারা ফ্রেন্ড সার্কেলে রয়েছেন বা এমন যারা ডক্টররা রয়েছেন তাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা অবশ্যই আমি একটা পডকাস্ট করার চেষ্টা করবো আগামী দিনগুলোতে। তো রোহিতকে আমি এই বিষয়টা বলছি যে যে সমস্যাটা তোমার হচ্ছে এটা বয়সের সাথে সাথে অবশ্যই ঠিক হয়ে যাবে, তবে তোমার খাদ্যদ্রব্যে একটু পুষ্টিগুণটা তুমি বাড়াও, দুধের মধ্যে পুষ্টি বেশি থাকে, দুধ বেশি পরিমাণে খাও, কিছু ব্যায়াম রয়েছে সেই ব্যায়ামগুলো অবশ্যই তুমি করো, প্রাণায়াম করো। আর যে বইগুলো দেখলে বা যে ছবিগুলো দেখলে, যে মুভিজগুলো দেখলে তোমার এমন সমস্যা বেশি হয়, এগুলো তুমি একটু দূরে থাকো, আর একটু ঠান্ডা খাবার খাওয়ার চেষ্টা করো এবং অন্যদিকে নিজের মাইন্ডটাকে ডাইভার্ট করার চেষ্টা করো। একটা তোমাকে আমি বলতে পারি যে অবশ্যই বয়সের সাথে সাথে তোমার বয়স যখন 25+ বা একটু বেশি হয়ে যাবে, বয়সের সাথে সাথে এই বিষয়গুলো এগুলো আমাদের হরমোনের সমস্যার ফলে হয়, এগুলো বয়সের সাথে সাথে আপনার অবশ্যই এটা ঠিক হয়ে যাবে, নিশ্চিন্তে থাকো, বয়সের সাথে সাথে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। অবশ্যই এটা তো হবেই। আর এই সমস্যা হলে তুমি খুব বেশি দুর্বল লাগবে তোমার শরীর, দৌড়ালে তোমার পরিশ্রম বোধ হবে, বুক ধড়ফড় করবে, যে কোনো কাজ হঠাৎ যদি তুমি করতে যাও তাহলে তোমার খুব বেশি ভয় লাগবে, ফুটবল খেলতে গেলে তুমি পারবে না, মানে এই বিষয়গুলো। দেখুন, যারাই, আমি বলছি যারাই এখানে ছেলেরা রয়েছেন বা যারাই মেয়েরা রয়েছেন, কেউ যদি কম বয়সে এই সকল বিষয় যেমন মাস্টারবেশনের মতো যে সমস্যা, এগুলো বিষয় নিয়ে যদি আপনারা বেশি পরিমাণে এই বিষয়ের দিকে আপনি মনোযোগ দেন বা লেগে থাকেন, তাহলে তা আপনার শরীরের উপর বিশাল বড় প্রভাব ফেলবে এবং তা আপনার শরীর এবং মনকে দিনের পর দিন দুর্বল করে ফেলবে। এটাই বর্তমানের সবথেকে বড় সমস্যা, কারণ স্মার্টফোন খুললেই কিন্তু ওই বিষয়গুলো আমাদের যে ব্রাউজ ফিচার রয়েছে সেখানে কিন্তু চলে আসে। তো এই বিষয়গুলো থেকে আপনারা একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। এগুলো দেখুন, এগুলো আমি বলছি না যেগুলো ন্যাচারাল নয়, এগুলো ন্যাচারাল ব্যাপার, বাট একটু আপনারা এগুলো থেকে এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ তা থেকে আপনার শরীরের ক্ষতি হচ্ছে প্রচণ্ড। সো এগুলো এড়িয়ে চলার বিভিন্ন টেকনিক রয়েছে, এই টেকনিকগুলো নিয়ে হয়তো অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো। আমি এটাই বলবো যে ভালো খাবার, পুষ্টিকর খাবার তুমি গ্রহণ করো, আর এগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করো, যত পারো নিজেকে সংযত করার চেষ্টা করো এবং মাইন্ডটাকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করো। কারণ এটা যখন হবে, বেশি হবে, তখন কিন্তু তোমার শারীরিক দুর্বলতা এর সাথে অবশ্যই চলে আসবে, আর তার জন্য তোমার শরীরে পুষ্টির খুব বেশি প্রয়োজন। তো রোহিত, অসংখ্য ধন্যবাদ তোমাকে কমেন্ট করলে। এমন প্রশ্ন অনেকে করে না, লজ্জা বা ভয়ে অনেকে প্রশ্ন করে না, তুমি কমেন্ট করেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। বাকি যারা লাইভে রয়েছেন, আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর রোহিতকে বলবো, আমার এই চ্যানেলে Bengali health 101 চ্যানেলে তুমি গিয়ে এই তোমার সমস্যা নিয়ে তুমি সার্চ করে দেখবে, স্বপ্নদোষ নিয়ে বা এই সকল বিষয়ের উপর আমি দুইটি ভিডিও বানিয়ে রেখেছি। সেই ভিডিওটা যদি দেখো, আমি ডিটেলস আলোচনা করেছি সেই ভিডিওতে, তাহলে তুমি কিন্তু বুঝতে পারবে যে তুমি কি করবে না করবে, কি টেকনিক রয়েছে, কি কি ব্যায়াম রয়েছে। লাইভে তো এগুলো বলতে পারবো না, বিস্তারিত ওইখানে আমি ভিডিওতে আলোচনা করেছি, সেই ভিডিওটা তোমাকে অনুরোধ রাখবো অবশ্যই তুমি দেখে নিও। আমাদের চ্যানেলের সার্চ বক্সে গিয়ে তুমি যদি সার্চ করো তাহলে অবশ্যই পেয়ে যাবে। রোহিত thank you বললেন, thank you so much তোমাকেও সময় দেওয়ার জন্য। সো ওকে দাদা, thank you so much Rohit. So বাকি আমি একটি কথা বলবো যে লিভারের সমস্যা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি। লিভারের সমস্যা মূলত যে লক্ষণগুলো যদি তোমাদের মধ্যে প্রকাশ পায়, আমাদের যে হেপাটাইটিসের ফলে লিভারের সমস্যা হতে পারে, খাবার দাবারের অনিয়মিত করার ফলে হতে পারে, এবং আমরা যে রাস্তার পাশের খাবারগুলো গ্রহণ করি সেই খাবারগুলো থেকে আপনার লিভারের সমস্যা হতে পারে। তো লিভারকে আমাদের যত্ন রাখা খুব বেশি প্রয়োজন। আজ আরেকজন কমেন্ট করলেন, শুভজিৎ কানাই, আমার fatty liver আছে, কি করব বলুন দাদা। ঠিক আছে শুভজিৎ ভাই। অজয় মিশ্র তিনিও কমেন্ট করলেন, তিনি আমাদের ফ্যান লিস্টে টপ ফ্যান লিস্টে 2 নম্বরে রয়েছেন।
যে যত বেশি কমেন্ট করবেন, আপনারা কিন্তু ফ্যান লিস্টে দেখতে পাচ্ছেন একেবারে স্টার দিয়ে চলে আসছে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে যান। আচ্ছা, শুভজিৎ ভাই বললেন যে আমার fatty liver আছে, কি করব বলুন দাদা। দাদা আমি 5টা মিনিটের ভেতর আমি বলে দেবো, একটু আপনি ধৈর্য ধরুন, পরের কমেন্টটা আমি পড়ে নিই তারপরে বলছি। অজয় মিশ্র তিনি কমেন্ট করেছেন, দাদা আমার 1 বছর আগে fatty liver ধরা পড়েছিল, তারপর কিছুদিন ঔষধ খেয়েছিলাম, কিন্তু এখন আর ঔষধ খাওয়া হয় না। এখন বর্তমানে ভারী খাবার খেলে বা অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খেলে আমার লিভার হালকা ব্যথা করে। অবশ্যই করবে ভাই। তো সিম্পল, আমি প্রথম আমি অজয় মিশ্র ভাইয়ের উত্তরটা দিয়ে দিই। অজয় মিশ্র, হালকা ব্যথা হয় ভারী খাবার খেলে, কিন্তু নর্মাল খাবার খেলে, সিদ্ধ খাবার খেলে ব্যথার যন্ত্রণা একদমই হয় না। এখন আমি কি করতে পারি তুমি আমাকে বলে দাও। ওকে, দেখো, আপনি যেই খাবার খাচ্ছেন সেই খাবারটা কিন্তু আপনার লিভার প্রসেস করে। তো প্রথমে আপনার শরীরে যে জিনিসটি আপনি দেন না কেন, সেটা ঔষধ হোক, যাও বাবা যাও, একটু পরে আসছি। তো যে খাবারটাই আপনি আপনার শরীরে দেন না কেন, সেটা যে কোনো ঔষধ হতে পারে, যে কোনো ভারী খাবার হতে পারে, সেটা কিন্তু প্রথম আমাদের লিভার কিন্তু সেটাকে চেক, শব্দ হচ্ছে, এগুলো নিয়ে যাবে, নিয়ে যাও, নিয়ে যাবে, নিয়ে যাও। তো যে খাবারগুলো আমরা খাই সেগুলো কিন্তু আমাদের লিভার প্রথম চেক করে। যেমন আপনি কোনো যদি একটা প্রোটেক্টিভ এরিয়াতে যেতে হয়, সিকিউরিটি যেমন আপনাকে চেক করে তারপর ঢুকাবে, লিভার কিন্তু শরীর ব্যবহার করার পূর্বে লিভার কিন্তু একবার এগুলোকে চেক করে। তো আপনার যদি লিভারের মধ্যে ফ্যাট থাকে, যেমন আরেকজন বললেন, তিনি প্রশ্ন করেছেন যে ওনার লিভারে ফ্যাট রয়েছে, শুভজিৎ কানাই কি করবেন? দেখুন দাদা, লিভারে ফ্যাট থাকলে আপনি একটা সোনোগ্রাফি যদি আপনি করেন বা একটা ফাইব্রোস্ক্যান একটা সোনোগ্রাফি আসে, একটা পরীক্ষা আসে বা সোনোগ্রাফি আসে, সেটা যদি আপনি করেন তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনার কত পার্সেন্ট ফ্যাট রয়েছে লিভারে। এটা সবথেকে ইম্পর্টেন্ট, কত পার্সেন্ট ফ্যাট রয়েছে, এই অনুযায়ী আপনার ট্রিটমেন্ট হবে। এবার দেখুন ফ্যাট কি কারণে হচ্ছে। ফ্যাট একটা হলো আপনার জীবনযাত্রার পরিবর্তনের ফলে হতে পারে। আপনার যে খাবার দাবারগুলো খাচ্ছেন সেই খাবার দাবারগুলোর মধ্যে বেশি চর্বি, বেশি ফ্যাট আপনি নিচ্ছেন, বা আনহেলদি যে খাবারগুলো সেই খাবারগুলো, চিপস, ম্যাগি, বার্গার, বা যে সকল রাস্তার কাছে পাওয়া যায় সিঙ্গারা, চপ, পুরি, এই খাবারগুলো আপনি বেশি নিচ্ছেন, এগুলো থেকে হয়তো আপনার লিভারের মধ্যে সেগুলো ফ্যাট হচ্ছে। আপনি চিনি বেশি পরিমাণে গ্রহণ করছেন, মিষ্টি বেশি পরিমাণে খাচ্ছেন, তা থেকে হয়তো আপনার লিভারের মধ্যে ফ্যাট বা চর্বিটা গিয়ে জমছে, এটাও একটা কারণ হতে পারে। সো আপনার লিভারের ফ্যাট কমাতে হলে প্রথমত আপনার এই বিষয়গুলো মেনটেন করতে হবে। আপনার যদি ওজনটা বেশি থাকে, ওজনটাকে কন্ট্রোল করে দেখুন। আপনি প্রতিদিন 1 মাস অন্তত প্রতিদিন আপনি এক্সারসাইজ করুন, জলের পরিমাণ বেশি রাখুন এবং খাবার দাবারের মধ্যে এমন খাবার গ্রহণ করবেন যেগুলোর মধ্যে অতিরিক্ত ফ্যাট বা চর্বির পরিমাণ নেই বা কম রয়েছে। এগুলো আপনি অবশ্যই আচ্ছা, শুভজিৎ বললেন সরি, ফার্স্ট স্টেজ রয়েছে, এটা কোনো ব্যাপারই নয়, এটা সিম্পল, আপনার কিন্তু সেটা চলে যাবে। একটু মেনটেন করো, এক মাস খাবার দাবারের মধ্যে একটু ওষুধ খাচ্ছি, আচ্ছা একটু খাবার দাবারের মধ্যে পরিবর্তন করো, ওষুধ খাওয়ার প্রয়োজন নেই ভাই। ফার্স্ট ডিগ্রি যদি fatty liver হয় ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। যেগুলো বলছি এগুলো একটু আপনি মেনটেন করুন, জলের পরিমাণ বেশি করে দিন, অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার সকালে যেমন আমি বলি, যেমন আদা রয়েছে, আমলা রয়েছে, অ্যালোভেরা রয়েছে, এগুলোর পরিমাণ বেশি রাখুন। রাতের খাবারটা আপনি ছেড়ে দিন, যে খাবারগুলো গ্রহণ করবেন। এবার আমি যদি আপনাকে কোন খাবার থেকে আমাদের শরীরে ক্ষতি করে, ম্যাক্সিমাম খাবার থেকে ক্ষতি করে। একটা খাবারের মধ্যে আমি প্রতিদিন ধরুন একজন মানুষ সে খাবার খাচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠে দুধ চা দিয়ে বিস্কিট দিয়ে সে খেলো, তারপর সে ম্যাগি খেলো, বাচ্চা, তারপর সে ম্যাগি খেলো, তারপর সে চিপস খেলো, তারপর সে একটা সিঙ্গারা খেলো, তারপর সে পুরি খেলো, হ্যাঁ, তারপর সে খুব স্পাইসি দিয়ে সে হালকা ভাত খেলো, খুব স্পাইসি খাবার, মশলা, মাছ, মাংস, ডিম এগুলো দিয়ে খুব স্পাইসি দিয়ে সে ভাত খেলো। দুপুরবেলা তার আবার ইচ্ছে হলো, সে আবার বড় এক প্যাকেট চিপস খেলো, সঙ্গে বাইরে গেল, তার গরম লাগলো, সে একটা কোল্ড ড্রিঙ্ক খেলো, মানে লাল যে কোল্ড ড্রিঙ্কগুলো সেগুলো খেলো। বিকেলবেলা সে আবার যখন স্ন্যাক্স নেবে, আবার সে কোল্ড ড্রিঙ্ক খেলো, এগুলো খেলো, ম্যাগি, চিপস এগুলো খাচ্ছে, সমোসা ভাল লাগলো, বাইরে গিয়ে কোনো খাবার পুরি সবজি ছিল সেটাও খেলো। আর একজন মানুষ এমন যে সকালবেলা ঘুম থেকে উঠে হালকা গরম জল 2 গ্লাস পান করলো, একটু কোনো আদা সেবন করলো, একটু ওটস খেলো বা একটু ফল খেলো, এগুলো খেলো, ভাতের সাথে ডাল ভাত, সবুজ শাকসবজি দিয়ে সে একটু ভাত খেলো, সবুজ শাকের পরিমাণে বেশি হয়েছে তার খাবারে, স্যালাড খেলো। তারপর দুপুরবেলা যখন তার খিদা লাগবে সঠিক সময়ে সে দুপুরবেলাও সে ভালো খাবার গ্রহণ করলো, শাকসবজি দিয়ে সে খাবার গ্রহণ করলো, প্রোটিনের জন্য হালকা মশলা দিয়ে তৈরি খাবার সে তৈরি করলো। তার সাথে সাথে সে সমস্ত দিনের মধ্যে 3 লিটার পানীয় জল সে পান করলো। রাত্রে খাবারটা সে স্কিপ করে দিল, বা রাত্রেবেলা একটু ড্রাই ফ্রুটস বা এগুলো খেলো, বা সন্ধ্যার দিকেও সে হেলদি কিছু স্ন্যাক্স, হেলদি খাবার কিছু নিল। তো এবার বলো কার ফ্যাটি লিভারের সমস্যাটা হবে এবং কার হবে না, বা কার রোগ হবে কার রোগ হবে না। নিয়মিত আনহেলদি ফুড যেগুলো আপনারা গ্রহণ করছেন তাদেরই কিন্তু এই ফ্যাটি লিভারের সমস্যা, কিডনির সমস্যা, অতিরিক্ত চর্বি শরীরে বা অন্যান্য যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো হয়। তো এই যে খাবারগুলো সিম্পল, আমরা প্রত্যেকেই জানি কোন খাবারগুলো ভালো এবং কোন খাবারগুলো খারাপ, কিন্তু আমরা এগুলো মেনে চলি না, যার জন্যই আমাদের সমস্যা হয়। বাড়ির খাবার খাচ্ছি, বাইরের খাবার খাওয়া বন্ধ করেছি, খুব ভালো, একেবারে বন্ধ করে দাও। সেইড হাই, বাদশাহ মেহা বলেছেন হাই, হ্যালো দাদা কেমন আছেন? তো শুধুমাত্র বাড়ির খাবার খাও, বাড়িতে ভালো খাবার তৈরি হয়। বাড়িতে যদি তেল দিয়েও কোনো খাবার তৈরি হয়, একটা তেল কিন্তু একবারে ব্যবহার করা হয়। বাইরে দেখো এক তেলকে বারবার বারবার পুড়ে আগুন দিয়ে তা দিয়ে কিন্তু রান্না করা হয়। সো এটা অবশ্যই খেয়াল রাখবেন। 25 দিন হলো ডাক্তার দেখেছি, বলছে ফার্স্ট স্টেজ, ওষুধ খাচ্ছি, বাড়িতে খাবার অবশ্যই ভালো। বাদশাহ ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো লিভারের সমস্যা কমানোর জন্য প্রথম যে ব্যাপার হলো আপনার খাবারের পরিবর্তন করুন, আপনার জীবনযাত্রার পরিবর্তন আপনাকে অবশ্যই করতে হবে। একটু এক্সারসাইজের পার্টটা আপনার অবশ্যই ঢোকান, আপনার শরীরের ওজনটাকে আপনি কন্ট্রোল করার চেষ্টা করুন। তারপরও যদি আপনার লিভারের সমস্যা ঠিক না হয়, আমি বলবো তার সাথে আপনি ভিটামিন ই এর ক্যাপসুলস কিন্তু খুব হেল্প করে। ভিটামিন ই এর ক্যাপসুল 400 mg আসে এবং এটা আমি আমার প্রায় ভিডিওতে কিন্তু আলোচনা করে থাকি। সো এই ভিটামিন ই এর ক্যাপসুলটা আপনারা অবশ্যই এক মাস নিয়ে দেখতে পারেন, তাতেও আপনাদের অনেক অনেক উপকার কিন্তু হবে। আর যদি চিকিৎসক বলেন যে কোনো মেডিসিন, তাহলে অবশ্যই সেই মেডিসিনটাও আপনি গ্রহণ করতে পারেন। আমি বলবো লাইফস্টাইল পরিবর্তন করলে কিন্তু আপনার লিভারের সমস্যার সমাধানটা অবশ্যই আপনি করে নিতে পারেন। হলুদের মধ্যে কারকিউমিন থাকে, হলুদ আপনাকে অনেক অনেক উপকার করতে পারে, এটা অবশ্যই দেখতে পারেন। এক্সারসাইজ অবশ্যই করুন, তা আপনার লিভারের ফ্যাট বা চর্বি কমাতে খুব বেশি সহায়তা কিন্তু অবশ্যই করবে। সো বন্ধুরা, অনেকে কমেন্ট করেছেন, শুভজিৎ কমেন্ট করেছেন, তিনি স্টার ফ্যান লিস্টে নাম্বার 1-এ রয়েছেন এবং শুভজিৎ কানাই আর বাদশা কমেন্ট করেছেন। বাকি আপনারা যারাই কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ফ্যাটি লিভারের সমস্যা কি করবো বলুন ভাই, বলেছি। আর হালকা ব্যথা যেটা হয়, প্রশ্ন করেছিলেন যে লিভারের পাশের দিকে ব্যথা হয়, ভারী খাবার খেলে ব্যথা হয়। দেখুন, যাদেরই এই মতো সমস্যা হচ্ছে, আপনি ভারী খাবার খেলে আপনি মনে হচ্ছে মানে পেটের ডান দিকটা একটু ভার হয়ে আছে, আপনি অবশ্যই একটা লিভার ফাংশন টেস্ট করুন বা একটা সোনোগ্রাফি করুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার লিভারের মধ্যে কোনো প্রবলেম হচ্ছে কিনা। কারণ এটা লিভারের সমস্যা থেকেই আপনার হয়। সো লিভারের সমস্যা রয়েছে বলেই আপনার কিন্তু হয়। আর হেপাটাইটিসের সমস্যা একটি প্রধান কারণ হলো লিভারের সমস্যার হেপাটাইটিসের সংক্রমণ, A, D, E, hepatitis A হতে পারে, হেপাটাইটিস বি হতে পারে। এই সমস্যাগুলো হলে হেপাটাইটিসের পরীক্ষা অবশ্যই আপনার করানো প্রয়োজন। কারণ দেখুন, লিভারের সমস্যা যদি একবার হয়ে যায়, আপনি যতই বলুন না কেন তা থেকে ফিরে আসা খুব কষ্টকর। একটা কথা বলবো, যারাই মদ্যপান করে থাকেন, আপনাদের যদি লিভারের সমস্যা হয় বা এই সমস্যার সমাধান করা বা খুব কষ্টকর, কারণ মদ্যপান আপনাকে ছাড়তে হবে, না হলে আপনার লিভারের সমস্যা কিন্তু কখনো কমবে না বা আপনি কমাতেও পারবেন না। তাছাড়া যেগুলো রয়েছে কিছু ঔষধ, যেমন আমরা সেবন করি, ব্যথানাশক ঔষধ রয়েছে, বিভিন্ন ওষুধগুলো আমরা অনেক সময় সেবন করি, যেগুলো আমরা যে কোনো ব্যথা হলে ফার্মেসি থেকে যাই এবং সেখানে গিয়ে বলি, দাদা আমাকে একটা ব্যথার ঔষধ দেন, ওষুধটা আমরা আনি এবং আমরা ওষুধটা খেয়ে ফেলি, সেবন করি। এটা কিন্তু আপনারা, আমি একটা বলবো, ব্যথানাশক ওষুধ যদি নিয়মিত বা non steroidal anti inflammatory drug লেখা থাকবে তার উপর দেখবেন ওষুধের গায়ে, এমন ওষুধগুলো যদি আপনি বারবার সেবন করছেন চিকিৎসকের পরামর্শ ছাড়া, তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে, আপনাদের লিভারে কিন্তু ক্ষতি অবশ্যই করবে। তো এদিকে অবশ্যই খেয়াল রাখবেন।
সো বন্ধুরা, আজকের এই ছোট্ট লাইভ সেশনটা করলাম সকালের দিকে, আশা করি আপনাদের একটু উপকার আসবে। এবং যারাই কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ভালো কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা খারাপ কমেন্ট করেছেন তাদেরকেও ধন্যবাদ। কি বলবো বলো, খারাপ কমেন্ট একজনই করেছেন, বাকি প্রত্যেকেই ভালো কমেন্টই করেছেন। তো যার যেমন মেন্টালিটি সে তেমন করবে। তো বন্ধুরা, আজকের লাইভ সেশনটা এখানেই শেষ করছি। আপনারা আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিও রয়েছে, ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং উপকার অবশ্যই পাবেন। Thank you so much. আপনাদের প্রত্যেকের দিন যেন ভালো যায় এটাই কামনা করে আজকে লাইভ সেশনটা এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।